যুব ফেডারেশনের জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। চাঁচলে সারা ভারত মহিলা সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
পরিষেবা পাচ্ছে না কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। চাঁচলে এখন সমস্ত পেশেন্ট স্বাস্থ্য পরিষেবা ঠিকমতো পাচ্ছে না কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল ডাম্পিং গ্রাউন্ডের অভাবে নর্দমায় পরিণত হয়েছে কেন? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। চাঁচলের একই স্বাস্থ্য সচিব জবাব দাও। চাঁচল হাসপাতাল তথা বিভিন্ন হাসপাতালে নার্স এবং ডাক্তাররা নির্যাতিত হচ্ছে কেন? জিন্দাবাদ। মহিলা ছাত্র চাঁচল মহকুমার সমস্ত পেশেন্টের স্বার্থে এসএফআই ডিওয়াইএফআই এর সংগ্রাম চলছে, চলবে।
ডক্টর, নার্স সহ স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা সুনিশ্চিতকরণ, শূন্য পদে নিয়োগ, ময়নাতদন্ত ব্যবস্থা চালু সহ চার দফা দাবিতে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে স্মারকলিপি জমা করা হয়। বামেদের এসএফআই, ডিওয়াইএফআই, এআইডিডব্লিউএফ এর পক্ষ থেকে আজ বৃহস্পতিবার চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের সুপারের হাতে স্মারকলিপি জমা করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বামেদের যুব সংগঠনের জেলা সভাপতি মোস্তাক আলম, ছাত্র সংগঠনের চাঁচল এক ব্লকের সম্পাদক নূর আলম, যুবনেতা অভিজিৎ দাস, জেলা যুব কমিটির সদস্য জিয়ারুল আনসারি, গণতান্ত্রিক মহিলা সমিতির জেলা সম্পাদক মণ্ডলীর সদস্যা কাকুলি লাহিড়ী সহ অন্যান্যরা। তাদের দাবিপত্র ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে পাঠানো হবে বলে জানিয়েছেন চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার সুমিত তালুকদার। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল।
আরে স্বাস্থ্য সচিব জবাব দাও। চাঁচল হাসপাতাল তথা বিভিন্ন হাসপাতালে নার্স এবং ডাক্তাররা নির্যাতিত হচ্ছে কেন? স্বাস্থ্য সচিব জবাব দাও। আরে স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই দাবিতে এসএফআই, ডিওয়াইএফআই এবং মহিলা সমিতির আন্দোলন চলছে, চলবে। এই দাবিতে এসএফআই, ডিওয়াইএফআই এবং মহিলা সমিতির আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। হলো তার এগেনস্টে হাসপাতাল থেকে কি করা হলো যে আইসি স্যার আসলো, নিল, তারপর তো জানতে চাইছি। আর স্যার দুটো জিনিস আমাদের ওই
শুধু তো স্টাফ না, সিকিউরিটি তো সবার জন্যই জরুরি।
হ্যাঁ স্যার,
এটা তো আমাদের সরকারও লিখেছিল, আমরা সিকিউরিটি সেইভাবে আমরা তার জবাবও দিই। সাহায্য নেওয়া হচ্ছে। এখন মাঝে মাঝে দেখুন একটু তো সিকিউরিটির লোকেদের।
তারপর তো শুধু নার্সের সাথে না, সিকিউরিটির উপরও।
আমরা প্রথম কথা যেটা বললাম যে স্বাস্থ্যক্ষেত্রে সিন্ডিকেট বন্ধ করতে হবে। প্রতিনিয়ত চাঁচল হসপিটালে মানুষকে পরিষেবা দেওয়ার নামে যে নজরআন্দাজ করা, ইগনোর যে সিস্টেমটা, যেখান থেকে পেশেন্ট রেফার করে দেওয়া মালদাতে, এইগুলো বন্ধ করতে হবে। পরিষেবা ভালোভাবে পরিষেবা চাঁচল হসপিটালে দিতে হবে। চাঁচল হসপিটালে মর্গের ব্যবস্থা করতে হবে।
আপনার নাম কি জায়গা?
আমার নাম কাকলি লাহিড়ী, আমি জেলা সেক্রেটারিয়েট মেম্বার।
আজকে চাঁচল হাসপাতালে, সুপারিশ হাসপাতালে আমরা এসেছি সুপার স্যারের কাছে। প্রথমত পশ্চিমবঙ্গ জুড়ে যে জাল সেলাইন ওষুধের যে প্রতিটা হাসপাতালে ছড়াছড়ি, এদের দুর্নীতি এবং রোগীদের নিয়ে ছেলে খেলা হচ্ছে, এই মৃত্যুর মিছিলের রূপে আকার ধারণ করছে। এর এর প্রতিবাদে আমরা জানাই এবং চা- এ, চাঁচলে যে হাসপাতালে যে দুরবস্থা, যেমন মর্গের ব্যবস্থা নেই, পোস্টমর্টমের ব্যবস্থা নেই, এখানে আইসিইউ নেই এবং হাসপাতালের নি- আহ, ডাক্তার নার্সদের নিরাপত্তার দাবিতে এবং আমরা যারা গার্ড দিচ্ছে তাদের উপর আক্রমণ হচ্ছে, তার প্রতিবাদে আমরা সুপার স্যারকে আমরা লিখিতভাবে আমরা জানাই। তিনি আব- আশ্বাস দিয়েছেন যে আমরা সেটা নিয়ে আমরা খুব যত তাড়াতাড়ি হয় সেটা আমরা দ্রুতর সাথে আমরা পূরণ করব আমাদের দাবি এবং আহ, সেটা ভালোভাবে শুনেছেন আমাদের কাছে। আশা করি যে এটা খুব তাড়াতাড়ি সুস্থ হবে, না হলে আমরা তারপরে বৃহত্তর আন্দোলনে আমরা যাব। আমার নাম জিয়াউল আনসারি, ডিওয়াইএফআই জেলা কমিটির সদস্য।
ভারতের ছাত্র ফেডারেশন এসএফআই, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই এবং সারা ভারত মহিলা সমিতির পক্ষ থেকে আজ চাঁচল হাসপাতালের যিনি সুপার, ওনাকে আমরা আজকে ডেপুটেশন দিলাম। আমাদের ডেপুটেশনের মূল দাবির মধ্যে অন্যতম দাবি হচ্ছে মর্গ, যেটা আমাদের পোস্টমর্টমের দাবি মূলত। কারণ আপনারা জানেন এখানে মর্গটা তৈরি হয়েছে যেখানে বডি রাখা হচ্ছে, কিন্তু পোস্টমর্টম করার জন্য এখান থেকে আমাদের বাষট্টি পঁয়ষট্টি কিলোমিটার দূরে মালদা শহরে যেতে হচ্ছে এবং গোটা মহকুমার যারা পেশেন্ট সব তো এখানে ভর্তি হচ্ছে। রতুয়া থানা, হরিশ্চন্দ্রপুর থানা, চাঁচল থানা, প্রায় ছটা ব্লক সাতটা ব্লকের লোক এখানে আমরা জড়ো হচ্ছি। তাদের যারা মারা যাচ্ছে সেই মর্গের জন্য, এই অস্বাভাবিক যাদের মৃত্যু হচ্ছে, যারা এই মহকুমার লোকজন আসছে, তাদেরকে যেতে হচ্ছে সেইখানে ষাট মানে ষাট পঁয়ষট্টি কিলোমিটার দূরে। কিন্তু সেখানে গিয়েও তারা হ্যারাস মানে একদম হয়রানির শিকার হচ্ছে, যে তারা সেখানে যাওয়ার পরে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে সকাল থেকে সন্ধ্যা শুধুমাত্র সেই বডির পোস্টমর্টমের জন্য লেগে যাচ্ছে, যার অস্বাভাবিক মৃত্যু হয়েছে। সেটা যেন চাঁচলে চালু হয়, চাঁচলের বহুদিনের যে দাবি সেই দাবিটা যেন মান্যতা পায় চাঁচলের লোকের সুবিধার্থে, চাঁচল মহকুমার সুবিধার্থে, চাঁচল মহকুমার লোকের সুবিধার্থে, সেটার জন্য আজকে আমরা মূল দাবিটা তুলেছি। আরো অন্যান্য দাবিও রয়েছে, এটা আমাদের মূল দাবির মধ্যে রয়েছে, যাতে অবিলম্বে যেন এখানে পোস্টমর্টমের ব্যবস্থা করা হয়, ময়না তদন্তের ব্যবস্থা করা হয়। আমি অভিজিৎ দাস, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই এর একজন সদস্য।
না, ওনারা চারটে দাবি নিয়ে এসেছিল। একটা হলো নিরাপত্তা, ডাক্তার, নার্স, স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তা জড়িত সুনিশ্চিত করা। আরেকটা ছিল যে স্বাস্থ্য দপ্তরের শূন্য পদে দ্রুত স্বচ্ছ নিয়োগ করা, পোস্টমর্টম ব্যবস্থা চালু করা এবং সরকারি স্বাস্থ্য ব্যবস্থার দুর্নীতি অবস্থা এই সম্বন্ধে ওরা লিখে আমাকে ব্যবস্থা নিতে, মানে এরকম আর কি দাবি তারা নিয়ে আমার কাছে জমা দিয়েছে।
স্যার, এখানে ময়নাতদন্তের ব্যবস্থা করা চালু করা নিয়ে আপনার কি
কি ব্যবস্থা?
ময়নাতদন্ত।
ময়না তদন্ত করা।
পোস্টমর্টম যেন হয়, ওটা নিয়ে কোনো আপনার
ময়নাতদন্তের যে আমাদের পোস্টমর্টম, আমাদের যে মর্গটা যেটা আছে সেটা বারোটা আমরা বডি রাখতে পারি, মৃতদেহ রাখতে পারি। এবার সেটার জন্য আমরা স্বাস্থ্য দপ্তরের সঙ্গে কথা বলেছি অলরেডি এবং কথা বলবো আগামী দিনে এবং সিএমও সাহেবের কাছে যে যদি এখানে পোস্টমর্টম করা হয়, কিন্তু পোস্টমর্টম করতে গেলে যেটা লাগে যে ফরেন্সিক বিশেষজ্ঞ লাগে, সেটা এখন এই মুহূর্তে জেলায় সাফিসিয়েন্ট নেই, আমি যেটা শুনেছিলাম। তবু আবার লিখবো, যদি এখানে ব্যবস্থা করা যায় তাহলে হয়তো ভবিষ্যতে হবে।
এখানে গাইন।
না, পদক্ষেপ তো মানে অলরেডি আমাদের সরকারি ব্যবস্থা নিয়েছে, তারা বিভিন্ন ধরনের নোটিশ তাদেরকে পাঠাচ্ছেও এবং তারা লিখেছে যারা আর কি প্রাইভেট প্র্যাকটিস করতে চায় তারা যেন এনওসি নিয়ে করেন। এই সমস্ত অলরেডি আমাদের মানে সরকারি ওয়েবসাইটে অলরেডি এই ধরনের বিজ্ঞপ্তি বেরিয়েছে এবং সমস্ত ডাক্তাররা প্রাইভেট প্র্যাকটিস করেন তারাও এনওসি তো নিচ্ছেন, এনওসি চাইছেন। এখন সেটা আমাদের স্বাস্থ্য ভবন বা উচ্চ আধিকারিকরা বলতে পারবে যে কারা এলিজিবল কারা এলিজিবল নয়। আপনি যদি বিগত বারো বছরের চাঁচলের যদি সাব ডিভিশনের ইতিহাস দেখেন, দেখুন দেখবেন যে চাঁচলে কিন্তু একটা খুব দ্রুত উন্নতি হয়েছে। আগে যেমন একটা বিপিএসসি ছিল, তারপর থেকে আর এইচ হলো, তারপর থেকে সাব ডিভিশনাল হসপিটাল হলো এবং বর্তমানে সেটা এসএসএইচ হয়েছে। এটা কিন্তু লাস্ট দশ বারো বছরে তো একদম দ্রুত যে ইয়ে দুটোর সঙ্গে তার সঙ্গে মিলিয়ে সমস্ত কিছু তো একবারে করা যায় না, কিন্তু এটা সরকারের ইচ্ছা আছে এটা ভবিষ্যতে সিসিইউ করার। অলরেডি আমরা চারটে বেডের এইচডিইউ চালাচ্ছি। এখন সিসিইউ চালাতে গেলে, চব্বিশ বেডের সিসিইউ চালাতে গেলে শুধু ডাক্তার নার্সই চাই না, ডাক্তার নার্সের সঙ্গে সঙ্গে আমাদের সিকিউরিটি ব্যবস্থা, ইনস্ট্রুমেন্ট সমস্ত কিছু তো চাই। তো সেই সমস্ত ব্যাপারে লেখা হয়েছে। দিন পনেরো কুড়ি আগেই একটা ফাইল গেছে, এখান থেকে মুভ হয়েছে, সেটাও আমাদের জেলার সিএমও স্যার সেটা স্বাস্থ্য ভবনে পাঠিয়েছে। তো সমস্ত ঠিক করে তারপর এটা চালু। হ্যাঁ, সিসিটিভি ফুটেজটা আমরা মানে সবসময় দেখি, চেক করি। সিসিটিভি কিন্তু ভিতরে আছে, তবুও আমরা আরো বেশি যাতে আউটফিল্ডে যত আছে পুরো হসপিটালের যে পুরো জমিটার মধ্যে বিভিন্ন জায়গায় যাতে সিসিটিভি বাড়ানো হয় সেই সম্বন্ধে আমরা লিখেছি।